আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال الله تعالى: إن رحمة الله قريب من المحسنين. الله أكبر. قال النبي صلى الله عليه وسلم: من عادى لي وليا فقد آذنته بالحرب. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ما প্রেমাগুনে জলে মরি ওহে খোদা রব্বানা, আমরা যাহার প্রেমের পাগল নবীজি সোনার মদিনা। আল্লাহ সাল্লাল্লাহু সাইয়্যিদ মাও। মহব্বতে কয়েক মর্তবা ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমার সাইয়্যিদ বাবা কেবলা কাবা কই রইল রে আমার আজিজ দাদা কেবলা কাবা কই রইল রে, ভক্ত রে পাগল বানাইয়া কই রইল রে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার সায়দ কেন বোঝে না গো তারে আমি কত ভালো বাসি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নাইশা দনব জন গোসায়, নাইশা দনব যৌবন কি দনাসে কি দন দিয়া আমি রাখব তুম ওমার মাওয়ান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তুই যে আমার দুই নয়নের তারাওয়া, তুই যে আমরার দুই নয়নের তারা, সায়েদ মাওলানা, তুই যে আমরার দুই নয়নের তারা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজানো যেই মায়ার নবী, রহমতের নবী, শাহেনশাহের রিসালাত, আমার আল্লাহ বলে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিবুল্লাহ গো, আপনার নবীকে যদি আমি আল্লাহ তামাম জাহানের গোটা মাখলুকাতের রাহমাতাল লিল আলামিন করে আপনি হাবিবুল্লাহকে প্রেরণ করেছি, নামাজ আল্লাহর, কিন্তু সালাম দিতে হয় আমার নবীকে। কথা বলেন ঠিক না? বাবা, আমল হলো আপনার করতে হবে, কিন্তু ঈমান হলো মদিনাওয়ালা। কথা বলেন ঠিক না? আসেন আমার বাজানো, প্রাইম মিনিস্টারকে নামাজের ভিতরে সালাম দিলে গো, গোটা নামাজ বাতিল হয়ে যাবে। যেই মদিনার কামলেওয়ালা রাসূলকে আমার আল্লাহ সালাম দিয়েছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম দেওয়া ওয়াজিব। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজের ভিতরে প্রাইম মিনিস্টার যদি আপনি সালাম দেন, নামাজ আপনার। আমার নবীকে সালাম না দিলে নামাজ হবে না। সালামের আমার নামাজের মধ্যে প্রধানমন্ত্রীকে সালাম, নামাজ বাতিল। এক মিয়া, কোন মোল্লা, মুন্সি, মুফতি, মুহাদ্দিস আপনার কবরে যাবে না বিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? ওই নবীকে ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? বাবা, ওই নবীকে আমরা ভালোবাসবো যেই নবী হলো সমস্ত নবীগণের নবী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ বলে ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আমার আল্লাহ বলে ইন্না, নিশ্চয় নিশ্চয় রহমাতাল্লাহ, আল্লাহর ওলির মাজারে গেলে গো শিরিক হবে না রে বন্ধু। আল্লাহর ওলির যাওয়ার জন্য আল্লাহর ওয়াদা দিয়েছে আটপাড়ায়। কথা বলেন ঠিক না বেঠিক? হাত তুলে বলে কার অর্ডার? হাত তুলেন, কার অর্ডার? কার অর্ডার? আমার আল্লাহ অর্ডার দিয়েছে, বাজানো বাজানো। আমার আল্লাহর ওলির দরবারে যখন আপনি কলবটারে মদিনার আয়না বানায়া দিবা গো, এক নজরে একাত্রে আল্লাহর ওলি করেছে, আমার গাউসে পাক সুরকে কুতুব বানিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ, সময় কম, আমার মাথার তাজ আমার বড় ভাইজানরা বসে আছে। আমি একটা কথাই বলবো, যত বড় পীরের কাছে মুরিদ হন, খোদার কসম নামাজ ছাড়া কোন পীর আপনাকে জান্নাত দিতে পারবে না। আসল পীরের নাম বাপ মা, কি নাম? সুদ খায়া ঘুষ খায়া যত দশটা মহিষ পীরের দরবারে আনলে লাভ হবে না। সুদ খাওয়া ঘুষ খাওয়া বাদ দেন, আম্মা আব্বার খেদমত করেন, নামাজ পড়েন, নিজেও পড়েন, আরেকজনকে নামাজের তালিম দেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাগুলা বললাম, আল্লাহ পাক যেন আমাকে সহ আমরা সবাইকে আমল করার তৌফিক দান করে।